রোজা রাখার বরকত, বদলে যাওয়া এক জীবনের গল্প। গ্রামের নাম ছিল নূরপুর। সেই গ্রামেই থাকত রশিদ নামে এক যুবক। বয়স কম, কিন্তু জীবনের বোঝা ছিল অনেক বেশি। অভাব অনটন, সংসারের দায়িত্ব আর হতাশা সব মিলিয়ে রশিদের মুখে হাসি খুব কমই দেখা যেত। সে নামাজ পড়ত ঠিকই, কিন্তু রোজার ব্যাপারে ছিল বেশ উদাসীন। মনে মনে ভাবত, সারাদিন না খেয়ে থাকলে কি বা হবে, পেট খালি থাকলে কি আল্লাহ খুশি হন? এক বছর রমজান এল। গ্রামের সবাই রোজার প্রস্তুতিতে ব্যস্ত, কিন্তু রশিদের মনে কোনো আগ্রহ নেই। তবুও মায়ের অনুরোধে সে প্রথম রোজাটা রাখল। সারাদিন কাজ করে ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পেল, মনটা খিটখিটে হয়ে রইল। ইফতারের সময় সে শুধু খাবারের দিকেই তাকিয়েছিল, দোয়ার কথা মনেই আসেনি। কিন্তু সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। রশিদ স্বপ্নে দেখল এক বিশাল ময়দান, চারদিকে মানুষ, কিন্তু সে একা দাঁড়িয়ে আছে। হঠাৎ এক নুরানি চেহারার ব্যক্তি এসে বললেন, তুমি কি জানো, রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটা ধৈর্য, শুদ্ধতা আর আল্লাহর উপর ভরসার পরীক্ষা। রশিদ ঘুম ভেঙে চমকে উঠল। বুকের ভেতর কেমন একটা অনুভূতি। সেদিন ফজরের নামাজের পর সে মন থেকে দোয়া করল, হে আল্লাহ, আমি রোজার আসল অর্থ বুঝতে চাই। পরের দিন থেকে রশিদ বদলে যেতে লাগল। সে শুধু খাবার থেকে বিরত থাকেনি, মিথ্যা বলা, রাগ করা, খারাপ কথা বলা থেকেও নিজেকে আটকাতে চেষ্টা করল। ক্ষুধা লাগলে সে মনে করত, এই কষ্টটা আল্লাহ দেখছেন। দিন যেতে যেতে অদ্ভুত এক শান্তি তার হৃদয়ে নেমে এল। আগে যে মানুষটার সঙ্গে অল্প কথায় ঝগড়া হতো, এখন সে হাসি মুখে কথা বলে। কাজেও যেন বরকত আসতে লাগল। সামান্য উপার্জনেও সংসার চলতে লাগল ভালোভাবে। রমজানের মাঝামাঝি একদিন গ্রামের এক দরিদ্র পরিবারকে সে নিজের ইফতারের খাবার দিয়ে দিল। সেদিন সে অল্প খাবার খেয়েও যে তৃপ্তি পেল, সেটা আগে কখনো পায়নি। চোখ ভিজে উঠল তার। সে বুঝল, রোজার বরকত শুধু পেটে নয়, আত্মায় নেমে আসে। রমজান শেষে ঈদের দিন রশিদ মাকে জড়িয়ে ধরে বলল, মা, রোজা আমাকে নতুন মানুষ বানিয়ে দিয়েছে। মা মুচকি হেসে বললেন, বাবা, রোজা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, এইটাই তার সবচেয়ে বড় বরকত। সেদিন থেকে রশিদ নিয়মিত রোজা রাখা, নামাজ পড়া আর মানুষের উপকার করাকে নিজের জীবনের অংশ বানিয়ে নিল। তার দুশ্চিন্তা কমে গেল, মনে শান্তি এলো, আর সবচেয়ে বড় কথা, সে আল্লাহর উপর ভরসা করতে শিখে গেল। গল্পের শিক্ষা: রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার নাম নয়। রোজা শেখায় ধৈর্য, আত্মসংযম, সহানুভূতি আর আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস। রোজা রাখার সবচেয়ে বড় বরকত হল মানুষের হৃদয়কে আল্লাহর আলোয় ভরিয়ে দেওয়া।
কি ধরনের গল্প শুনতে চান কমেন্ট করে জানাবেন এবং এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সতর্কবার্তা, এটি একটি ইসলামিক চ্যানেল, এখানে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করা হয় না, শুধু স্টার এবং হালাল রেসপন্সরের মাধ্যমে ইনকাম করা হয়। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে।